হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো একটু আগে আমি স্নান করে ঘরে চলে এসেছি আর আজকে সকাল থেকে ওয়েদারটা ভীষণই খারাপ, প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে বাইরে। আর আমি স্নান করে দেখো নাইটি ঘরের ভেতরেই মিলে দিয়েছি পাখার তলায়। কি করব, বাইরে তো একদমই ওয়েদার ভীষণই খারাপ, আজকের কালো করে রয়েছে আকাশ। ও এই বৃষ্টিতে আমার ছেলে সকাল থেকে বায়না করছে গাড়ির জন্য, তো সেজন্য ওর বাবা ওকে দোকানে নিয়ে গেছিলো আর কত বড় একটা গাড়ি কিনে দিয়েছে দেখো। এই গাড়িটা পেয়ে আমার ছেলে তো ভীষণই খুশি, ও ভাবতে পারেনি ওকে আজকের এত বড় একটা গাড়ি কিনে দেবে। সবসময় ওকে ছোটোখাটো গাড়ি কিনে দেওয়া হয়, মানে গাড়ি কিনে দিচ্ছে আর ও ভেঙে দিচ্ছে, সেই জন্য ওকে ছোটো ছোটো গাড়ি কিনে দেওয়া হয়। তো এই প্রথম ওকে অনেকটা বড় একটা গাড়ি কিনে দেওয়া হয়েছে। ও গাড়িটা পেয়ে ভীষণই খুশি, ভীষণই এক্সাইটেড হয়ে আছে খোলার জন্য। তো ওর কেরেন গাড়ি খুব পছন্দ, সেই জন্য ওকে কেরেন গাড়ি কিনে দিয়েছে। আর ওর বাবা বলেছে এটাই নাকি ওর পুজোর গিফট, পুজোতে ওকে আর কোনো জামা কাপড় দেবে না, আর এই গাড়িটাই ওর হচ্ছে গিফট। জামা কাপড় সব পেয়েছে, মানে মাসি দিদা তো সব দিয়েছে, মামা বাড়ি থেকে সবাই দিয়েছে। তো সেই জন্য ওর বাবা বলছে ওকে গাড়িটাই গিফট করবো পুজোতে, সেই জন্যে ওকে একটা কত বড়, সেই জন্য পুজো উপলক্ষে কত বড় একটা গাড়ি কিনে দিয়েছে। আর গাড়িটা খুবই সুন্দর, ও মাটি তুলবে ওই গাড়িটা দিয়ে, রাস্তায় দাঁড়িয়ে থাকে দেখে না যে এই সব গাড়ি মাটি তোলে, সেই জন্যে ওর সেই থেকে ইচ্ছা এইরকম একটা গাড়ি কেনার। তো কালারটাও খুব সুন্দর, গাড়িটা ওকে কিনে দিয়েছে। আমারও ভীষণ ভালো লাগছে ছোটো গাড়িটা, কি সুন্দর ছোট্ট কেরেন গাড়ি, রাস্তায় যে বড় বড় দাঁড়িয়ে থাকে পুরো ডিটো ওই রকমই দেখতে, খুব সুন্দর। দেখো মুখে কত হাসি, মানে প্রচণ্ড খুশি, কী বলবো, মানে খুশিতে একেবারে ভরপুর। খাওয়া দাওয়ার কথা সব ভুলে গেছে, সকালে এখনও পর্যন্ত টিফিন খায়নি, এখন এগারোটা বাজে। তো এই গাড়ি নিয়েই বসে রয়েছে। আর আজকের এই ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, মানে ভীষণই খারাপ, দেখো না কত বৃষ্টি পড়ছে এইখানে, আর এখানে উঠোনে আমাদের জলও কত জমে গেছে।
বৃষ্টি হলেই মনে হয় যেন খিচুড়ি খাই। সত্যি বৃষ্টি পড়লেই আমার সবার প্রথম খিচুড়ির কথাই মনে পড়ে। ভাত তরকারি ডাল কিছুই ভালো লাগে না, তখন মনে হয় একটু চালে ডালে মিশিয়ে খিচুড়ি খাওয়া যাক। তো এখানে হচ্ছে গোবিন্দভোগ চাল ছিল আমাদের, সেজন্য এক কৌটো গোবিন্দভোগ চাল আর এক কৌটো মুগ ডাল নিয়ে সমানভাবে মিশিয়ে খিচুড়িটা করা হবে। চাল ডাল যদি সমানভাবে নেওয়া যায় তবেই কিন্তু খিচুড়িটা টেস্টি হয়। তো খিচুড়িটা দুবেলার মতোই নেওয়া হচ্ছে, সেজন্য এক কৌটো করে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমাদের চাল মাপার কৌটো। এই যে তো চাল ডাল মিশিয়ে নিলাম পুরো একেবারে। এবারে হাঁড়িতে চাপিয়ে দেবো খিচুড়িটা। চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো গোবিন্দভোগ চালের খিচুড়ি বলে বেশিক্ষণ সময় লাগলো না, একদম গলে গেছে। মশলাপাতি দিয়ে খিচুড়ি পুরো রেডি। আর খিচুড়ির মধ্যে বড় বড় করে আলুও দিয়ে দিয়েছি, সেজন্য আলুর আর কোনো আইটেম করব না। বড় বড় করে আলু এখানে অনেকগুলো দিয়ে দিয়েছি আলুর দমের মতন পিস করে। আর খিচুড়ির সাথে আমার কোনো তরকারি খুব একটা বেশি ভালো লাগে না, ভাজাভুজি দিয়ে খেতে বেশি ভালো লাগে। যেমন begunvaja, dimvaja, আলু ভাজা, এসব ভাজাভুজি আমার বেশি ভালো লাগে। তো সেই জন্য দেখো খিচুড়ির সাথে আমার মনের মতন জিনিস হচ্ছে begunvaja হচ্ছে আমার সবথেকে প্রিয় সবজির মধ্যে বেগুন ভাজাটা বেশি ভালো লাগে। তো বেগুনটা ভেজে নিচ্ছি সুন্দর করে, তুলে নিচ্ছি। বেগুন ভাজাটা হয়ে গেছে। বেগুন ভাজা হয়ে যাওয়ার পরে এবারে আমি ডিমের অমলেটটা ভাজবো। আজকের এই নিরামিষ নয়, আজকের হচ্ছে বৃহস্পতিবার আমাদের, তো সেজন্যে ডিমের অমলেটটা ভাজতে পারছি। যদি মঙ্গলবার বা শনিবার হতো তাহলে এই ডিমটা ভাজা যেত না। তো দেখো রান্নাবান্না সব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে খিচুড়ি, এই যে গরম গরম হাঁড়ি ভর্তি খিচুড়ি হয়েছে, অনেকটাই প্রায় হয়েছে। আর খিচুড়িটা একটু পাতলা পাতলাই হয়েছে, কারণ আমি একটু পাতলা পাতলাই খেতে ভালোবাসি, একদম বসে গেলে আমার একদমই ভালো লাগে না। তো তার সাথে এই যে begunvaja আর ডিমের অমলেট, ব্যাস আর কিছু নয়। আর খিচুড়িতে তো ডুমো ডুমো করে আলুর দমের মতন পিস করে আলু দেওয়াই আছে, ব্যাস তাতে হয়ে যাবে খাওয়া। তো এরপরে আমি চলো ছেলেটাকে খাইয়ে দিই।
তো এখন বসেছি ওকে খাওয়াতে, একটা বাজতে যায়। এই যে খাবার নিয়ে বসেছি, খিচুড়ি। ও খিচুড়ি খেতে ভালোবাসে, ওকেও খিচুড়ি বেড়ে দিয়েছি। আর এই যে সকালবেলা একটা বড় কেরেন গাড়ি কিনেছে, সেই গাড়িটা নিয়ে বসে আছে। এই যে আমি তোর খাবার বেড়েছি, খেতে বসবি না গাড়িটা নিয়েই সারাক্ষণ থাকবি?
তো দেখো
পেট ভরে যাবে।
তারপরে কেলেঙ্কারিটা নিয়ে।
কেরেন গাড়িটা ওখানে আছে, থাক, আগে তুমি খেয়ে নাও, আবার খেয়ে উঠে খেলবে, মানে গাড়ি ছাড়া চলবে না। তো চলো এখানে এসে বসছে, ওকে খাইয়ে দিই।
তো ছেলেকে খাইয়ে দেওয়ার পর ও আবার গাড়ি নিয়ে বসে পড়েছে খেলতে। তো ততক্ষণে আমার থালাটা দেখো আমি সাজিয়ে নিয়েছি। খিচুড়ির সাথে পেঁয়াজ খেতে খুবই ভালো লাগে, তো খিচুড়ি বলে অনেকটাই খাবার নিয়ে নিয়েছি, পুরো থালা ভর্তি করে। দেখো খুব মানে কতক্ষণ মনে হচ্ছে সবটা শেষ করবো। আর খিচুড়িটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, অসাধারণ হয়েছিল। আর বাইরে কিন্তু এখনও ঝমঝম করে বৃষ্টি পড়ছে, এখন প্রায় আড়াইটের মতন বাজে, আকাশ কালো করে এসেছে। তো আমরা সবাই বারান্দায় লাইট লাইট জ্বালিয়ে খাচ্ছিলাম, কারণ পুরো অন্ধকার করে এসছে, পুরো সন্ধ্যাবেলার মতন হয়ে গেছে আকাশটা। কিন্তু এখন বাজে কিন্তু দুপুর আড়াইটে, মনে হচ্ছে কিন্তু সন্ধ্যে সাতটা বাজে, কিন্তু মনে হচ্ছে এখন দুপুরবেলা। তো যাই হোক, খিচুড়িটা চটপট করে খেয়ে নিই, কারণ এত সুন্দর হয়েছে আর মুখের সামনে ফেলে রাখতে পারছি না, খুবই ভালো হয়েছে খেতে। তো খাওয়া দাওয়া করে বেশ অনেকক্ষণ ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে এই সবে একটু আগে উঠলাম, এখন প্রায় পৌনে ছটার মতন বাজে। তো দেখো এখনও কীরকম বৃষ্টি পড়ছে, মানে সকাল থেকে শুরু হয়েছে এই বৃষ্টি, এখনও থামে। বিকেলবেলা সবার চা খাওয়া হয়ে গেছে, সবাই আদা দিয়ে র চা খেয়েছে, কিন্তু আমি এখন একটু আমার জন্য সন্ধেবেলা একটু দুধ চা করে খেয়ে নিচ্ছি, কারণ ঘুম থেকে উঠেছি, এখন চোখটা ফোলা ফোলা রয়েছে, এখনও ঘুমটা কাটেনি, কারণ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল তো সেজন্য অনেকটা প্রায় ঘুমিয়েছি। আর এখন আমার জন্য আমি একার মতন একটু দুধ চা করে নিচ্ছি, কারণ এখন আমার র চা খেতে ভালো লাগছে না, তো একটু দুধ চাই সেজন্য করে নিলাম একার মতন। তো চলো চাটা সন্ধেবেলা খেয়ে নিয়ে মুখ মুখটা একটু ফ্রেশ করি, তারপর আবার সন্ধেবেলা বসতে হবে ছেলেকে পড়ানোর জন্য, পড়তে বসাতে হবে। পুজো তো এসেই গেল, পুজোর পরেই আমার ছেলের অ্যানুয়াল পরীক্ষা, পড়াবো।
এই তুই কি করতে বসেছিস এখন?
হ্যাঁ,
পড়তে তো, এই যেখানে বই খাতা রেখেছি পড়ার টেবিলে, বই খাতা নিচে ফেলে দেবো কেন?
গাড়ি সব নিচে ফেলে যাও।
পড়ার টেবিলে বই খাতা রেখেছি, টেবিল পেতেছি, আর টেবিলটার ওপরে তুই কি করেছিস? কেন গাড়িটা নিয়ে বসে আছিস? সে সকাল সকাল থেকে গাড়িটাকে নিয়ে বসে আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমার কেঙ্গারি জেসিবি।
গাড়িটা রাখ, রেখে পড়ার টেবিলে বই খাতাগুলো তোল, তুলে পড়তে বস।
না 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 না।
হ্যাঁ হ্যাঁ, পড়ে নাও, পড়ে নিয়ে আবার উঠে খেলবে।
তো ছেলেকে পড়িয়ে উঠে ছেলেকে খাইয়ে দিয়েছি, তারপর ওর খুব ঘুম পেয়েছিল, ঘুমিয়ে পড়েছে, আর আমিও খেয়ে নিয়েছি। আর এখন আমার বর এখন টিভি দেখছে, ও এখন শোবে না, পরে শোবে, তো আমি শুয়ে পড়ি। চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। তাহলে আজকে চলি বন্ধুরা, সবাই ভালো থেকো, tata, bye bye and good night.